আমাদের হাতে যদি কখনো সময় অল্প থাকে কিন্তু বানাতে হবে চটজলদি একটা ভরপুর খাবার যা পেট ভরে যায়, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এগ পরোটা। খুব সহজভাবে এই এগ পরোটা তৈরি হয়ে যায়। চলুন দেখে নিই এই মজার এগ পরোটাটি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এই নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দু কাপ আটা নিয়ে নিলাম, সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ সাথে আমি এই আটাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা মেশানো হয়ে যাবে তখন এর সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ নর্মাল তেল। তো তেলটা দিয়েও আবারও আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে যখন একটু মুটমুট হয়ে যাচ্ছে তখন আমি এর মাঝে নর্মাল পানি নিয়ে নেব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা নর্মাল একটা আটার ডো যেটা সেটা তৈরি করে নিচ্ছি। একদম যেন নরম না হয়, একটু শক্ত টাইপের এই আটাটা তৈরি হবে। এরকম একটা আমি আটা তৈরি করে নিব। তারপর এটার উপরে একটু তেল লাগিয়ে দিব যেন উপরটা শক্ত না হয়ে যায়। তারপর এটা আমি ঢাকা দিয়ে রাখছি। আমি এখানে একটা পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিলাম। সাথে আমি এখন এটা ভাজার জন্য একটা বড় পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন এর এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা সহ এক চা চামচ ভর্তি করে নিয়েছি। হলুদ গুঁড়োর সামান্য পরিমাণ, মরিচ গুঁড়ো একটু সামান্য পরিমাণ নিলাম। তারপর এখানে আমি জিরা গুঁড়ি হাফ চা চামচ দিলাম। এরপর পুরো মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা একটু ভাজা হয়ে যাবে এখানে আমি তিনটি আলু এভাবে কুচি করে নিয়েছি। আলু কুচিগুলো মশলার সাথে আমি একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজার পরে এটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখবো প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য। তো চুলার আঁচটা একটু মিডিয়ামের মতো ছিল। তারপরে এখানে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু পানিটা চুলার আঁচটা বাড়িয়ে রেখে পানিটা আমি সরিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর আলুগুলো এক সাইডে রেখে এখানে আবার দুই টেবিল চামচ তেল দিলাম। এরপর এখানে দুটো ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে আমি একটু ফেটিয়ে নিলাম। এখানে যে দুই টেবিল চামচ আমি তেল দিয়েছি সেটার মধ্যে এই ডিমটা আমি ভেজে নেব। তো একটু কিছুক্ষণ রেখে নিয়ে ডিমটা যখন একটু নরম অবস্থায় আমি এটাকে একদম ঘুটে নিব। ডিমটা নরম অবস্থায় একটু ঘুটে নিলে তাহলে ডিমটা একটু সফট থাকে। তারপর আমি এই পুরো আলুর সাথে এই ডিমটা মিশিয়ে নিচ্ছি।
তারপর এখানে কাঁচামরিচ কুচি দিলাম, তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন আমার কিন্তু চুলাটা আমি অফ করে দিলাম। তারপর এটা আমি ঠান্ডা করতে দিয়ে দিব। আমার এখানে এই ভাজিটা রেডি হয়ে গিয়েছে পুরের জন্য। আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপর আমি এখানে প্রায় দশ মিনিট পরে দেখেন এখানে যে আমি আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আবার একটু মথে নিয়েছি। মথে নিয়ে এভাবে একটু সফট করে নিলাম। তারপর রুটি বেলার পিঁড়ির উপরে এটা নিয়ে তারপর এটাকে আমি পাঁচটা ভাগে নিয়ে নিব। যেহেতু পরোটার মতো করব তাই আমার একটু পুরটা একটু যে বেলবো যখন তখন একটু মোটাই হবে, তাই আমি এটা পাঁচ ভাগ করে নিয়েছি। তো এক ভাগ রেখে বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি একটা এভাবে একটু উপরে দিয়ে আটা নিয়ে তারপর আমি এটা বেলে নেব। তো এভাবে পাতলা করে আমি বেলে নিয়েছি। খুব বেশি একদম পাতলাও হবে না, আবার একটু ভারীও হবে না। তারপর এর উপরে আমি এখন কিছু দেব না, আমি যেই পুরটা তৈরি করেছি সেটা এখন দিয়ে দিব। তো পরিমাণ মতো পুর একটি দিয়েছি। তারপর যে আমি দুই সাইড এভাবে সিল করে নিলাম, আরেক সাইডেও সিল করে নিয়েছি। চারিদিক আমি এভাবে সিল করে নিয়েছি। তারপর হাত দিয়ে একটু চেপে নিয়েছি। তারপর রুটি বেলার বেলুন দিয়ে আমি একটু হালকা হাতে একটু চেপে চেপে বেলে নিচ্ছি।
এভাবে বেলে নিলে মোটা সাইডগুলো একটু পাতলা হয়। তো আমি এভাবে বেলা হয়ে গিয়েছে, একটু ছিদ্রি হয়নি বা নষ্ট হয়নি। তো আরেকটা আমি আপনাদেরকে এভাবে ডিজাইনটা কিভাবে করি তৈরি করে দেখাচ্ছি।
এই পর্যায়ে আমার রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে থাকা বেল আইকনটা দিয়ে রাখবেন যাতে কোনো ভিডিও ছাড়লে আর সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। খুব সহজভাবেই কিন্তু এই পুরভরা পরোটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এগুলো করা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়েছি, একদম ডুবো তেল দরকার নেই। তো এখন আমি এর মধ্যে আমি একটু ভেজে নেব। এটা চাইলে একদম ডুবো তেলেও ভাজা যাবে, তো আমি ডুবো তেলে ভাজছি না, অল্প তেলেই আমি ওলট পালট করে এটা আমি কিন্তু ভেজে নেব। তো কিছুক্ষণ রাখলেই কিন্তু এটা ফুলে অনেক উপরের দিকে উঠে যায়। তো দেখতে পেরেছেন এটা কিন্তু একদম ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। তো এভাবে করেই আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব।
এটা হতে খুব অল্প সময় লাগে, প্রায় তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যায়। হয়ে গেল পুরভরা পরোটা, এগ পরোটা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা এমনি এমনি খাওয়া যায়, চাইলে সালাদের সাথেও পরিবেশন করতে পারেন অথবা সস দিয়ে। তো সকালে কিংবা বিকালের নাস্তাতে কিন্তু চটজলদি আজকের এই পুরভরা এগ পরোটাটা তৈরি করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। বরাবর মতো অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, সাথে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।